বাগান কলি সাজিল অলিয়ার গলি, বাগানে ফুটিল কলি সাজিল অলিয়ার গলি। আকাশেতে ফুটল উঠল দেখো রবিউলের চাঁদ, আকাশেতে উঠল দেখো রবিউলের চাঁদ। মা আমেনার কোলে দোলে প্রিয় মোহাম্মদ, মা আমেনার কোলে দোলে প্রিয় মোহাম্মদ। আমার নবীর শান যেন সব নবীরা গায়, আমার নবীর শান যেন সব নবীরা গায়। ঈসার মতো রসুল যাহার উম্মত হতে চায়, ঈসার মতো রসুল যাহার উম্মত হতে চায়। মানুষের ঘরে তার জনম, তবু সে সৈয়দুল আদম। মানুষের ঘরে তার জনম, তবু সে সৈয়দুল আদম। জমিনে মোহাম্মদ সে আসমানে আহমদ, জমিনে মোহাম্মদ সে আসমানে আহমদ। মা আমেনার কোলে দোলে প্রিয় মোহাম্মদ, মা আমেনার কোলে দোলে প্রিয় মোহাম্মদ। তারে দেখার লোভ বলো সামলাবে কে আর, তারে দেখার লোভ বলো সামলাবে কে আর। স্বর্গ রোমাঞ্চিত হয় গল্প শুনে যার, স্বর্গ রোমাঞ্চিত হয় গল্প শুনে যার। হাওয়া মরিয়মে পাশে, বিবি আসিয়া পাশে, হাওয়া মরিয়ম পাশে, বিবি আসিয়া পাশে। ফেরেশতারা আকুল ব্যাকুল সাধুবাদ জানায়, ফেরেশতারা আকুল মনে সাধুবাদ জানায়। মা আমেনার কোলে দোলে প্রিয় মোহাম্মদ, মা আমেনার কোলে দোলে প্রিয় মোহাম্মদ। রাতকে আবার দিন হলো, দিন হলো কে রাত, রাতকে আবার দিন হলো, দিন হলো কে রাত। আমার নবী বলতে বলতে শেষ হবে হায়াত, আমার নবী বলতে বলতে শেষ হবে হায়াত। কানে যে সুর বাজে আজ লাগে রে স্বর্গীয় আওয়াজ, কানে যে সুর বাজে আজ লাগে রে স্বর্গীয় আওয়াজ। খুশির গানে হয় আহমদ স্বর্গীয়। মা আমেনার কোলে দোলে প্রিয় মোহাম্মদ, মা আমেনার কোলে দুলে প্রিয় মোহাম্মদ। বাগানে ফুটিল কলি, সাজিল অলিয়ার গলি। বাগানে ফুটেছে কলি, সাজিল অলিয়ার গলি। আকাশেতে উঠল দেখো রবিউলের চাঁদ, আকাশেতে উঠল দেখো রবিউলের চাঁদ। মা আমেনার কোলে দুলে প্রিয় মোহাম্মদ, মা আমেনার।